সামান্তরিকের দুটি সন্নিহিত কোণের সমদ্বিখণ্ডক পরস্পর, এখানে অপশনগুলোর মধ্যে কোনটি কারেক্ট সেটি আমাদের বের করতে হবে। তো আমাদের প্রথমে একটি সামান্তরিক এঁকে নেওয়া যাক। এটি হচ্ছে একটি সামান্তরিক। আমরা জানি যে সামান্তরিকের বিপরীত বাহু জোড়া পরস্পর সমান ও সমান্তরাল হয় এবং বিপরীত কোণ জোড়াও পরস্পর সমান হয়। তো আমাদের এখানে বলা আছে সামান্তরিকের দুটি সন্নিহিত কোণের সমদ্বিখণ্ডক। সন্নিহিত কোণ বলতে বোঝাচ্ছে একটি কোণ যদি এটি হয় তাহলে আরেকটি কোণ হয় এটি হতে পারে অথবা এটি হতে পারে, অর্থাৎ এই কোণের সন্নিহিত কোণ হচ্ছে এটি অথবা এটি, আর এটি হচ্ছে বিপরীত কোণ। তো এখানে বলা আছে সন্নিহিত কোণের সমদ্বিখণ্ডক, ধরে নিলাম এই কোণটি সন্নিহিত কোণ। তাহলে এদেরকে যদি আমরা সমদ্বিখণ্ডিত করি তাহলে এই সমদ্বিখণ্ডক রেখা দুটি পরস্পরের সাথে কি আকারে থাকবে সেটি আমাদের বের করতে হবে। এখন আমরা জানি যে দুটি সমান্তরাল রেখাকে যদি অপর একটি রেখা ছেদ করে তাহলে অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টি হয় একশো আশি ডিগ্রি, অর্থাৎ এই দুটি কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি। তো এটি যেহেতু সামান্তরিক, তার মানে এই দুটি রেখা পরস্পর সমান্তরাল এবং এই রেখাটি এদেরকে ছেদ করেছে, তার মানে আমরা বলতে পারি এই কোণটি আর এই কোণটি হচ্ছে অন্তঃস্থ কোণ জোড়া এবং এদের সমষ্টিও হচ্ছে একশো আশি ডিগ্রি। এখন এই দুটি সমদ্বিখণ্ডক যেহেতু এদেরকে অর্ধেক করেছে, তাহলে এখানে দেখে নেওয়া যাক এতটুকু অংশের আর এতটুকু অংশের সমষ্টি কত দাঁড়ায়। যেহেতু এদেরকে অর্ধেক করা হয়েছে, তার মানে যদি আমরা একশো আশিকে দুই দ্বারা ভাগ করে দিই, অর্থাৎ একশো আশিকেও যদি আমরা অর্ধেক করি তাহলে চলে আসে নাইনটি ডিগ্রি, অর্থাৎ এই দুটি কোণের সমষ্টি হচ্ছে নাইনটি ডিগ্রি। আর এখানে সমদ্বিখণ্ডক দুটি পরস্পরকে ছেদ করার কারণে একটি ত্রিভুজ গঠন হয়েছে। তো এই ত্রিভুজের মধ্যে যেহেতু এই দুটি কোণের সমষ্টি নাইনটি ডিগ্রি, তাহলে আমরা বলতে পারি বাকি কোণটিও হবে অবশ্যই নাইনটি ডিগ্রি, কারণ ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি। একশো আশি থেকে যদি আমরা নাইনটি বাদ দিয়ে দিই তাহলে এখানে আমাদের নাইনটি ডিগ্রি চলে আসে। তার মানে এই দুটি রেখা পরস্পরকে সমকোণে ছেদ করেছে, অর্থাৎ আমরা এটাকে বলতে পারি এই দুটি রেখা একটি আরেকটির উপর লম্ব। That means এখানে কারেক্ট অ্যান্সার হবে খ।